বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম Short News ছোট্ট খবরে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে পুনে ইজতেমায় মাওলানা সা'দ কান্ধলভীর উপস্থিতি, একটি ঐতিহাসিক মুহূর্ত। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আয়োজন। বিস্তারিত প্রতিবেদন। দুই হাজার পঁচিশ সালের পুনে ইজতেমায় তাবলীগ জামাতের বিশ্বনেতা মাওলানা সা'দ কান্ধলভী উপস্থিত হয়েছেন, যা বিশ্বব্যাপী তার অনুসারীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এই ইজতেমা ভারতের পুনে শহরে অনুষ্ঠিত হয় এবং এতে হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেন। মাওলানা সাদ সাহেবের আগমন। মাওলানা সা'দ কান্ধলভী সাহেবের এই ইজতেমায় উপস্থিতি অনেকের জন্যই এক বড় আশীর্বাদ হিসাবে দেখা দিয়েছে। তিনি যেই মুহূর্তে ইজতেমার ময়দানে প্রবেশ করেন, তখন সেখানে থাকা মুসল্লিরা তাকে আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানান। চারপাশে আমিরে তাবলিগ জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ময়দান। বয়ান ও গুরুত্বপূর্ণ বার্তা। মাওলানা সাদ সাহেব তার বয়ানে ইমান, আমল, দাওয়াত এবং তাবলিগের প্রকৃত মেহনতের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, তাবলিগের কাজ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এটি উম্মতের দায়িত্ব। প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। তিনি আরও বলেন, দুনিয়ার উন্নতি ও আখেরাতের সফলতা আল্লাহর দিন মেনে চলার উপর নির্ভর করে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এর পথে চলি, তবে দুনিয়াতে শান্তি ও আখেরাতে মুক্তি নিশ্চিত হবে। উপস্থিতি জনতার প্রতিক্রিয়া। মাওলানা সাদ সাহেবের বক্তব্য শুনে উপস্থিত মুসল্লিরা উজ্জীবিত হন এবং তারা তাবলিগের কাজের প্রতি নতুন করে আগ্রহী হয়ে ওঠেন। অনেকেই বলেন, আমরা চাই মাওলানা সাদ সাহেবের দাওয়াত সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। তিনি আমাদের জন্য একজন পথ প্রদর্শক। অনেকেই তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু সময়ের সীমাবদ্ধতার কারণে সবাই সে সুযোগ পাননি। তাবলীগ জামাতের ভবিষ্যৎ পরিকল্পনা। ইজতেমায় মাওলানা সাদ সাহেব তাবলিগের কাজের ভবিষ্যৎ দিক নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, বিশ্বব্যাপী তাবলিগের সম্প্রসারণ শুধু ভারত বা বাংলাদেশে নয়, বরং ইউরোপ, আমেরিকা ও আফ্রিকার দেশগুলোতে তাবলিগের কাজ আরও জোরদার করতে হবে। দুই নম্বর, যুব সমাজকে সম্পৃক্ত করা। তরুণদের ইসলামের সঠিক দাওয়াতের কাজে যুক্ত করতে হবে। তিন নম্বর, মসজিদ ভিত্তিক মেহনত। প্রতিটি মসজিদকে তাবলিগের কেন্দ্র বানাতে হবে।
শেষ কথা, মাওলানা সা'দ কান্ধলভীর পুনে ইজতেমায় উপস্থিতি নিঃসন্দেহে তাবলীগ জামাতের অনুসারীদের জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা। তার দাওয়াত ও বার্তা নতুন প্রজন্মের জন্য ইসলামের প্রতি আগ্রহ বাড়িয়েছে। আসুন আমরা সবাই এই মহৎ কাজে শরিক হই এবং আল্লাহর দ্বীনকে প্রচার ও প্রসারে এগিয়ে আসি। এই ছিল আজকের প্রতিবেদন। এরকম প্রতিবেদন পেতে আমাদের Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।